মানুষের মন পাওয়া আর আকাশের চাঁদ ধরা সমান কথা, কিছুতেই মানুষের মন জেতা যায় না আর আকাশের চাঁদকে কিছুতেই ধরা যায় না। তো চলো, welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করলাম। খুব সহজে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে এগ মোমো বা ডিম মোমো। দেখো, ডিম মোমো বানানোর জন্য আমি কী নিলাম, মাত্র একটা গাজর আর একটুখানি চার ভাগের এক ভাগ হচ্ছে কি বাঁধাকপি আর দুটো ডিম। এই দিয়ে আজকে বানাবো মোমো। সবার আবদার মেটানোর জন্য মাঝে মাঝে এরমই ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই বানিয়ে ফেলা যায়। তো সম্বাদ দিয়েছি এখানে আমি পুরটা তৈরি করার জন্য একটু সাদা জিরে আর একটুখানি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর লঙ্কা কুচি। এই দিয়ে আজকে মশলা মশলা কিন্তু এখানে বেশি লাগে না, সাধারণত মোমোতে খুবই কম মশলাতে মোমো রেসিপি বানানো যায় বা মোমো করে খাওয়া যায়। তো বাচ্চাদের শখ মেটানোর জন্য সব কিছু। তো একটু ভালো করে ভেজে নিলাম পেঁয়াজটা, পেঁয়াজ রসুন সব কিছু একসঙ্গে ভালো করে একটু লাল লাল করে ভেজে ওর মধ্যে যে দুটো ডিম ছিল আমি ফাটিয়ে দিয়ে দিলাম। এবার খুব সুন্দর করে ঝুরো ঝুরো করে ভেজে নেব। দেখতে থাকো বন্ধুরা, অবশ্যই রেসিপিটা লাইক দিয়ে দেখবে সবাই, কারণ লাইক দিতে তোমরা সবাই ভুলে যাও বন্ধুরা। লাইক, কমেন্ট আর শেয়ারের মাঝে আমায় বুঝিয়ে দিও আমার রেসিপিগুলো ভালো লাগে কি না। অনেকেই ভুল করে লাইক করতেই ভুলে যায়। যাকগে বন্ধুরা, সেটা তোমাদের ইচ্ছে, লাইক করতে চাইলে করতে পারো, না করতে চাইলে তো জোর করে আমি করাতে পারবো না। হ্যাঁ, পয়সা তো লাগে না কোনো কিছুতেই। তো দেখো ডিমটা বেশ ঝুরো ঝুরো করে আমি ভেজে নিয়েছি। আর দিয়ে দিলাম বি মানে কেটে রাখা, আমি গ্রেট করে রেখেছি এখানে সব কিছু, বাঁধাকপি আর গাজর দুটো দিয়ে ভালো করে নাড়িয়ে এইবার দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এতক্ষণ কিন্তু আমি কোনো নুন ব্যবহার করি নাই, স্বাদ মতো নুন দিলাম। আর দিয়ে দেবো এখানে গোলমরিচ। এই গোলমরিচটাই কিন্তু মেন মোমোর। এই গোলমরিচটার স্বাদ বলো বা একটা ঘ্রাণ, সুন্দর গন্ধ, একটা স্মেল আসবে, মানে খুবই সুন্দর লাগে গোলমরিচে। গোলমরিচের ওপরেই ভিত্তি করে এই মোমো রেসিপিটা দুর্দান্ত হয়। তো চলো, আমার হয়ে গেছে পুরটা রেডি, আমি এবার তুলে নিচ্ছি। পুরটা নিয়ে ওই কড়াইতে আমি স্যুপ করে নেবো, কিন্তু স্যুপের রেসিপিটা অবশ্য পরে একদিন দেবো। এদিকে দেখো ময়দা রেডি করছি। ময়দাতে দিলাম শুধু স্বাদ মতো একটু নুন দিয়ে, আমি কিন্তু গরম জল ব্যবহার করব এখানে, ঠান্ডা জল না, একদম জলটা ভালো করে গরম করে নিয়েছি, নিয়ে এবার দিয়ে দিচ্ছি।
খুবই গরম জল, গরম জল হলে মোমোটা সফট হয় এবং সুন্দর হয়। দেখো খুন্তির সাহায্যে মেখে নিচ্ছি, কারণ এটা হাত দিয়ে মাখা যাবে না, অনেকটাই গরম জল। আর ময়দাটা খুব শক্ত করব না, খুব নরম করব না, এখনই মেখেছি তো, এটা একটুখানি মানে দশ পনেরো মিনিট রেখে দিলেই সুন্দর একটা সফট do তৈরি হয়ে যাবে। দেখো খুব সুন্দর নরম একটা ডো তৈরি হয়ে গেছে, তোমার হাতেও লাগবে না, অথচ খুব সুন্দরভাবে তুমি লিচি লিচিগুলো কাটতে পারবে এবং খুব সফটলি কেটে যাবে। দেখো সাধারণত ময়দা রাবার হয়ে যায়, কিন্তু গরম জলটা দেওয়ার কারণ হচ্ছে যে ময়দার যে রাবার ভাবটা সেটা কেটে গেছে। তো বুঝতেই পারছো বন্ধুরা যে আমি কিভাবে ময়দাটা মেখেছি। অবশ্যই মন দিয়ে দেখবে, দেখবে ঠিক বুঝতে পারবে। আর আমি কিন্তু নিজের থেকে, নিজের মনের থেকেই সব কিছু রেসিপি বানাই, নিজের মতো করে, কারোর থেকে কোনো কিছু দেখে করি না, কারণ আমি যেটুকুনি জানি সেটুকুনি তোমাদের কাছে তুলে ধরি। তাই আমি আমার মতো আমার মতো করে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো, একটুখানি অনুরোধ রইল সবার কাছে। আর স্কিপ করলে অনেক কিছু তো মিস হয়, আর একটা রেসিপি বানাতে গেলে কিন্তু প্রচণ্ড খাটনি থাকে। তো সেই খাটনিটার জন্য বিশেষ করে বন্ধুরা প্লিজ কেউ স্কিপ করো না, এইটুখানি রিকোয়েস্ট। দেখো আমি একটা পাতলা, খুব একটা পাতলা রুটির মতো বেলে নিয়েছি প্রথমে। এটা প্রথমটা একটু ছোট রুটি হয়েছে, এখানে দুটো বানাবো, বেশি হবে না। একটা গ্লাসের সাহায্যে আমি বড় গ্লাসের মুখটা দেখে নিয়েছি। এবার সুন্দর করে গোল গোল করে কেটে নিচ্ছি। দেখো এগুলো এইভাবে আমি কিন্তু পুরো লিচিগুলো তৈরি করে নেব, মানে পুরো রুটিগুলো তৈরি করে নেবো। এই দেখো এটা কত বড় হয়ে গেছে, কেন হয়েছে বলো তো? ওই যে প্রথমটা কেটে যে টুকরোটা বাড়লো ছাটটা, সেটা এর সঙ্গে মিশিয়েছি। এইভাবে প্রত্যেকটাই করব, যে একটা ছাট আর একটার সঙ্গে মিলিয়ে মিলিয়ে আমি রুটিগুলো বেলে নেবো, আর এইভাবে গিচি লিচিগুলো কেটে নেব। হুম, কাছে ও দূরে, দেশে ও বিদেশি, যে যেখান থেকে দেখছো যত বন্ধু, সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার রেসিপিগুলো দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। প্লিজ বন্ধুরা সবাই এইভাবে আমার পাশে থাকো, আমায় ভালোবাসো, আমার এগিয়ে যেতে সাহায্য করো, সাপোর্ট করো। একভাবে আমি কেটে নেব। রেসিপিগুলো দেখার আগে অবশ্যই একটা লাইক দেবে, ভালো লাগলে কমেন্ট করবে, ভালো কিংবা মন্দ যাই লাগবে, একটা শেখারও ব্যাপার আছে, আমি যদি ভুলও করে থাকি সেটা তোমাদের থেকে আমি শিখতে পারবো, তা কমেন্ট করবে। আর বন্ধুদের মাঝে ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমায় আপন করো নাই কিংবা আমার পাশে নেই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে আমার পাশে থেকে যাও, আমার সাথে থেকে যাও। আর এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখতে থাকো, বাড়িতে বানিয়ে বানিয়ে খেতে থাকো, দেখবে কত ভালো লাগবে। কিছুই না, ঘরে থাকা সামান্য কিছু জিনিস দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এমন কিছু লাগে না যেটা সবার বাড়িতে সব সময় উপস্থিত থাকে। আমি এখানে গুঁড়ো গোলমরিচ ব্যবহার করছি, চাইলে তোমরা এখানে গোটা গোলমরিচও গুঁড়ো করে নিতে পারো। তো দেখো আমি এইভাবে মোমোগুলো বানিয়ে নিচ্ছি। আমি ঠিক শেপ ভালো হচ্ছে না, তাও চেষ্টা করছি শেপটা দেওয়ার। তো দেখো আমি এইভাবে পরপর সবগুলো বানিয়ে নেব। এই কারণে বললাম মানুষের মন আর আকাশের চাঁদ এ দুটো একই, ওর চাঁদও ধরা যায় না আর মনও জেতা যায় না। কারণ মন কোনো সময় জিততে পারবে না। কারণ আমি যত ভালো রান্না করি, আমি যতই ভালোভাবে ভিডিও দিই, আমারটা বোধহয় কারোর ভালোই লাগে না, তাই তো সবাই লাইক করতে ভুলে যায়। কমেন্ট কিন্তু কেউ খারাপ করো না, খুব ভালো কমেন্ট করো। আমি সবসময় খুব ভালো কমেন্ট পাই। যে যতজন বন্ধু আমার রেসিপিগুলো দেখে সবাই আমাকে খুবই ভালো কমেন্ট করে, খুবই ভালো বলে, কিন্তু জানি না কেন আমি এগোতেই পারছি না। তো দেখো আমি এইভাবে ঠিক বানিয়ে নেব, সবগুলো একসঙ্গে রেডি করে নেব। তারপরে আমি আবার কড়াইয়ের কাছে চলে যাব। দেখো কড়াইয়ের কাছে চলে গেছি। আমি একটা বাটির মধ্যে, আমার কিন্তু ফুটো থাল বা মোমো মেকার কোনো কিছুই নেই, মোমো কেটলি, তো আমি একটা বাটির মধ্যে এগুলো সাজিয়ে নিচ্ছি। আর এখানে দেখো কড়াইতে হাফ কড়াই জল দিয়েছি, আর দিয়েছি গ্যাসের একটা স্ট্যান্ড। এক পাশে গ্যাসে বসানো আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েই তার উপরে আমি বাটিটা বসিয়ে ঢাকা দিয়ে দেবো। এখানে আমি ছয় থেকে সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেবো, বেশ খপ খপ করে ফুটবে। তারপরে ছয় সাত মিনিট পর এসে নামিয়েছি। দেখো ফুলে উঠেছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা, ফুলে গেছে মানে কালার চেঞ্জ হয়ে গেছে, মানে আমার মোমোটা রেডি। তো আমি এবার এই মোমোটা নামিয়ে নেব।
ঘরে কিংবা বাইরে কারোর মন জেতা কীভাবে যায় সেটা আমার জানা নেই। যদি জানা থাকে কারোর মন জেতার মন্ত্র, মন জেতার ওষুধ, অবশ্যই আমাকে বলবে। তো দেখো আমার মোমোগুলো রেডি। তবে আমি অনেক আরও মোমো বানিয়েছি, প্রায় আমার দুবার বানানো হয়ে খাওয়া হয়ে গেছে। সবার তো খুব ভালো লেগেছে আমার বাড়ির লোকের, জানি না বন্ধুদের কেমন লাগবে। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবে আর সব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটিকে আপন করো নাই বা বন্ধু করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবে এই ধরনের রেসিপি দেখার জন্য। আমার রেসিপিগুলো খুবই সহজ এবং খুবই সরল। দেখো এখানে আমি নিচে ঝাল আচার, এই আচারটাও আমি বানিয়েছি। আর এখানে নিচে স্যুপ, স্যুপটা আমি বললাম যে স্যুপটা বানিয়েছি ডিম দিয়ে, সামান্য দুটো তিনটে জিনিস দিয়ে কিন্তু স্যুপটা বানিয়েছি। স্যুপটাও খুব সুন্দর হয়েছে, স্যুপের রেসিপিও আমি একদিন দেবো। আর চাটনিটা তো দেবোই, ঝাল আচারটা দুর্দান্ত হয়েছে। আমি একদিন বানিয়ে ফ্রিজে রেখে সারা সপ্তাহ বসে খাই। দেখো একটু কিন্তু কাঁচা নেই, তোমরা ভাবছো ওই বাটিতে করেছি হয়তো কাঁচা রয়েছে, কিন্তু কাঁচা নেই, খুব সুন্দর এবং খুবই পাতলা পাতলা হয়েছে। দেখো, এই দেখো পুরো পাতলা ভেতরটা, মানে সেটাই দেখা যাচ্ছে না, পুরো পাতলা।